কথাকলি ধারাবাহিক আজকের পর্ব এপিসোডের শুরুতে দেখা যায় অঙ্কিত অগ্নিকে বলছে, আমাদের দুজনের সিদ্ধান্ত একটাই, আমরা আর কখনো নিজেদের সন্তান নেব না। এই কথা শুনে অগ্নি ভেঙে পড়ে। কাঁপা গলায় সে বলে, আমার জন্য তোরা এত বড় ত্যাগ করছিস, আমি ভীষণ অসহায় লাগছে। জুনি শান্তভাবে জবাব দেয়, এর বাইরে আর কোনো পথ নেই। তোমার সন্তানকেই আমরা নিজের সন্তান করে লালন করব, তুমি শুধু বিশ্বাস রাখো। অগ্নি কান্নায় ভেঙে পড়ে। একটা মিথ্যে লুকোতে গিয়ে আজ আমাকে কতগুলো নতুন মিথ্যের সামনে দাঁড়াতে হচ্ছে। অঙ্কিত তাকে সান্ত্বনা দেয়। ঠিক তখন প্রত্যয় বলে, তোরা যা করছিস সেটা বিশাল ব্যাপার, তোদের জন্য আমি গর্বিত। কিন্তু সবার মনে একটা চিন্তা, গুহবাড়ির লোকদের কাছে এই বাচ্চার ব্যাপারটা কিভাবে বলা হবে? তখন অঙ্কিত বলে, কিছুদিনের জন্য আমি প্রজেক্টের কাজে অস্ট্রেলিয়া যাচ্ছি, জুনিকেও সঙ্গে নিয়ে যাব, সেখান থেকে ফিরে এসে সব বলবো। অগ্নি দুশ্চিন্তায় জিজ্ঞেস করে, তাহলে এই সময়ের মধ্যে বাচ্চাটা কোথায় থাকবে? প্রত্যয় আশ্বস্ত করে, আমার এক পরিচিত মহিলা কনস্টেবল আছে, কয়েকদিন ওর কাছেই নিরাপদে রাখা যাবে। অগ্নি আবেগে অঙ্কিত আর জুনিকে জড়িয়ে ধরে বলে, তোরা কি বিশাল ত্যাগ করছিস, তোরা বুঝতেও পারছিস না। এরপর দৃশ্য ঘোরে গুহবাড়িতে। অগ্নির কাকা নাতনির সঙ্গে খেলছে। একে একে বাড়ির সকলে আসে। কেউ চা বানানোর কথা বলতেই ঠাকুমা বাধা দেন, না, তুমি সবসময় মেয়ের সঙ্গেই থাকবে, তোমাকে কিচ্ছু করতে হবে না। ঠিক তখন অঙ্কিত আর জুনি আসে। অঙ্কিত মনে মনে ভাবে, কিভাবে এই সত্যিটা সবাইকে জানাবো? সাহস করে সে বলে, এই বাড়ি থেকে কিন্তু কিছুদিনের জন্য দুজন সদস্য কমে যাবে। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করে, মানে কি? অঙ্কিত জানায়, প্রজেক্টের কাজে অস্ট্রেলিয়া যাচ্ছি, আর জুনিও যাবে আমার সঙ্গে। সকলেই খুশি হয়। কথা অভিমানী সুরে বলে, জুনি, তুই আমায় ছেড়ে চলে যাবি? জুনি আশ্বাস দেয়, খুব তাড়াতাড়ি ফিরে আসব, দুশ্চিন্তা করিস না। ভেতরে ভেতরে জুনি ভাবে, তোর মেয়েকে আমি তোর কাছেই রেখে যাচ্ছি। অন্যদিকে অগ্নি ভাবে, এত বড় স্যাক্রিফাইস কেউ করতে পারে না। এরপর দেখানো হয় কয়েক মাস পরের দৃশ্য। কথা তার মেয়ের সঙ্গে খেলছে। ঠিক তখন জুনির ফোন আসে। কথা অভিমান করে বলে, এতদিনে আমার কথা মনে পড়ল? আগেরবার তো ফোন ধরেও বলেছিলি ব্যস্ত। জুনি হেসে বলে, আজ তোকে একজনকে দেখাতে চাই, ভিডিও কল ধর। ভিডিও কল ধরতেই জুনির কোলের শিশুকে দেখতে পায় কথা। বিস্ময়ে প্রশ্ন করে, এই বাচ্চা কার? জুনি হেসে বলে, এ আমাদের সন্তান, আমার আর অঙ্কিতের। কথা অবাক হয়ে যায়, কিন্তু এ তো আমার মেয়ের বয়সের মতোই লাগছে। জুনি গোপন রাখার ভান করে বলে, কলকাতায় হঠাৎ সব হয়ে গেল, বুঝতেই পারিনি। কথা খুশি হয়ে বলে, এত বড় খবর তুই আমাকে বলিসনি কেন? কিছুক্ষণ শিশুটিকে দেখে কথা নেমে গিয়ে সবাইকে ডেকে আনে। শেষ দৃশ্যে পরিবারের সবাই ড্রয়িং রুমে জড়ো হয়। কথা তার দিদাকর্তাকে মোবাইলটা দেখিয়ে বলে, এ হচ্ছে জুনিয়র অঙ্কিতদার মেয়ে। খবর শুনে সকলে চমকে ওঠে, তারপর আনন্দে ভরে যায়। মহিলারা বলে, আর কতদিন বাইরে থাকবে, তাড়াতাড়ি ফিরে এসো। কর্তা দাদু উচ্ছ্বাসে বলেন, হ্যাঁ, এবার তো একসাথে দুই লক্ষ্মীর মুখে ভাত হবে।